অনেক রকমের মাখাই তো তোমরা করে খেয়েছো, ডাব মাখা কি কখনো করে খেয়েছো? যদি না খেয়ে থাকো আমার রেসিপিটি ফলো করে অবশ্যই একবার হলেও করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। Taposhis cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজ তোমাদের করে দেখাবো ডাব মাখা। এখানে আমি একেবারে কচি একটা ডাব নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে ডাব তোমরা খাও, মানে কিনে আনো জল খাওয়ার জন্য, সেই ডাবের মুখের প্রথম অংশটা দিয়ে এরকম মাখা করে খেতে পারো। তা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম একটা কচি ডাব, সেটাই আজকে মাখা করে দেখাবো। প্রথমে ডাবটা আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিচ্ছি, তোমরাও এইভাবেই কেটে নিবে। মানে মাঝখানে ফালি দিয়ে নরম যে অংশটুকু সেই অংশটুকুই তোমরা নিয়ে নেবে এবং একেবারে ছোট ছোট করে কেটে নেবে। বাহিরের যে সবুজ অংশটুকু থাকে শুধু ওইটুকুই ফেলতে হবে, বাদ বাকি পুরো অংশটাই নেওয়া যাবে। প্রতিটা এই যে অংশ আমি ফেলে দিয়ে তারপর আমি কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। এখন শিলপাটায় বেটে নিব। শিলপাটায় প্রথমে একটু থেতো করে নিব, তারপর হলো বেটে নিব আর কি। তোমরা চাইলে শিলপাটায় একটু থেতো করে ব্লেন্ডারে বেটে নিতে পারো, তাহলে বেশি ভালো হবে আর কি। তা আমি এখানে শিলপাটাই বেটে দেখাচ্ছি, ব্লেন্ডারে করতে পারলে ভালো, আর ব্লেন্ডারে করে নিলে প্রথমে একটু এরকম থেতো করেই ব্লেন্ডার করবা, তাহলে হলো বেশি ভালো হবে আর কি। তা আমার এখানে বাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা মিহি করে বেটে নিয়েছি। এটা আগে আমরা যখন ছোটোবেলায় খেয়েছি তখন ঠিক চালতার মতন করে খেয়েছি, একটু বড় বড় করে নিতাম, কিন্তু এখন আমার কাছে মনে হয় এইভাবে ছোট করে খেলে বেশি ভালো হয়। ডাব মাখা করার জন্য পুরো ডাবটা আমি বেটে নিয়েছি। এখন কিছুটা মরিচ নিয়ে নিয়েছি শুকনো খোলায় ভেজে, আর দিয়ে দিয়েছি কিছুটা লবণ। এখন মরিচগুলো হাতের সাহায্যে খুব ভালো করে ভেঙে নিচ্ছি, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেঁতুল। এখানে তেঁতুলটা একটু পরিমাণটা বেশি লাগে, তোমরা চাইলে তেঁতুলের শুধু কাঠটা দিয়ে তেঁতুলের অংশটা ফেলে দিতে পারো, মানে তেঁতুলের যে ছাবলাটা ফেলে দিতে পারো, যারা টক একটু কম পছন্দ করো। আমি পুরো তেঁতুলটা দিয়েই মাখিয়ে নিচ্ছিলাম আর পুরো ডাবটা। এই মাখামাখিতেই এখন সার, যত ভালো করে মাখানো যাবে এটা খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। এটার পরিমাণ বলার কিছুই নাই, তোমরা তোমাদের স্বাদের ব্যালেন্সের জন্য লবণ, চিনি, শুকনা মরিচ, কাঁচা মরিচ সবটাই তোমাদের স্বাদের উপর নির্ভর করে এখানে দিয়ে দেবে। আরও একটু ফ্লেভার আনার জন্য আমি কিছুটা লেবু পাতা দিয়ে দিয়েছি, এটার জন্য খেতে আরও বেশি টেস্টি হয়। আর এই লেবু পাতাটা আমি পরে দিয়েছিলাম, এজন্য যখন সার্ভ করতেছি তখন লেবু পাতাটা এখানে নাই।
তোমরা লেবু পাতাটা হাতের কাছে পাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হবে। তা ডাব মাখা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরকম করে ডাব মাখা কি তোমরা আগে কখনো খেয়েছো কি না অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যদি না খেয়ে থাকো অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও খাওয়ার চেষ্টা করবে। আশা করি তোমাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে, বিশেষ করে যারা টক খেতে পছন্দ করো। আজকের মতন বাই বাই, টাটা সবাইকে।